নমস্কার, সুন্দরবনে শীতের সকালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন, সুন্দরবন ট্যুরে যাচ্ছি আজকে। সুন্দরবন ট্যুরে আজকে মূলত যাচ্ছি, এখন আছি সাতজালিয়াতে। প্রায় 15 জন আছি, সবাই খুব মজা করছে। ট্যুরটাকে অ্যারেঞ্জ করেছে বাপিদা। প্রায় প্রত্যেক এখানে আছে, বসে আছে। আমি প্রত্যেকে নিজের নিজের কাজে ব্যস্ত আছে। পাশে ভাইপো আছে, মূলত ভাইপোর উদ্যোগে আসা। ভাইপো
হাই।
আর এদিকে নিচে সবাই ওই প্রচুর আনন্দে আছে, মজায় আছে। আর ট্যুরে এসে খুবই বিপদের মধ্যে পড়ে গেছিলাম, কিন্তু খানিকটা উদ্ধার হয়েছি আমাদের খুব কাছের মানুষ মধুদাকে, মধুদার জন্যে। মধুদা আছে এই। মধুদার পরিচয় এখন আর দেবো না, পরে ভিডিওতে দিয়ে দেবো। আমার ভাই বন্ধু ড্রাইভারই আছে, দক্ষ হাতে সেও পরিচালনা করছে বোট। আর এখানে এখন বাজে সকাল 8টা 9টা 10টা হয়ে গেছে মধুদা, 10টা 14 হয়ে গেছে। মধুদার সঙ্গে মধুদার খুব কাছের মানুষ, তিনিও এসছেন এই। আর আছে সবাই ওই। হ্যাঁ, বোটের পিছনের সাইডে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। এই রান্নার দায়িত্ব আছে আর এক ভাই যতীন। কোনো কাজ করলি না আজকে?
না, আমি কাজ করেছি, জলের বোতলগুলো তুলেছি, জলের ড্রামগুলো বোর্ডে তুলেছি।
জলের ড্রাম তুলেছিস?
হ্যাঁ,
যতীন কাজ করেছে, বৌদি সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে। আর সেই সঙ্গে দাদার পুচকি আছে, প্রত্যেককে দেখিয়ে দিলাম। এখানে আমাদের এখন সকালের মেনু হচ্ছে ঘুগনি। ঘুগনি দিয়ে খাওয়া হবে। চিন্ময় রান্না করছে, এই প্রথমও রান্না করছে বোটে এসে। আর এধারে বাপিদা আছে। বাপিদা পুরো অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব ছিল এবার বাপিদা। বাপিদার সাথে আর এক ভাই আছে। টোটাল ভিডিওটা হচ্ছে সুন্দরবন ট্যুর কেন্দ্রিক। এখন ঝড়খালি যাব না, প্রতিদিন আমরা ঝড়খালির ভিডিও দিই। আজকে মূলত থাকবো বা দোবাঁকির কূলে, সজনেখালিতে থাকবো। আর সজনেখালি থেকে যাব দোবাঁকি, সুধন্যখালি যাব। এখন সকাল 10টা বাজে। একটু দয়া করে নামবো, কারণ আমাদের লাইফ জ্যাকেট ওখান থেকে আসবে, লাইফ জ্যাকেটটা নেওয়া হয়নি। ট্যুর বোটটা নতুন এই ফার্স্ট এবছরে চালানো হচ্ছে, ফলে একটু অ্যারেঞ্জমেন্টের গন্ডগোল আছে, সেগুলো আমাদেরই মেরামত করে নিতে হচ্ছে, একটু রিকভারি করতে হচ্ছে। আর সেই সঙ্গে এখন আমরা সাতজালিয়াতে আছি, সাতজালিয়া ক্রস করে গেছি, দয়াপুরে যাব। এই লবণ কেমন আছে?
লবণ ঠিক আছে, একদম পারফেক্ট।
পারফেক্ট। সকালবেলায় দেশি মুড়ি দিয়ে ঘুগনি,
আর দুপুরে
দুপুরে মাংস ভাত।
ঘুমটা কিন্তু দারুণ লাগবে বলো, হেভি সুন্দর হয়নি।
আর ধনে পাতা ছড়িয়ে দেবো হালকা করে, বাড়ির বাগান থেকে ধনে পাতা এনেছি, বাড়ির বাগানের গাছে।
দিয়ে দে ধনে পাতা দে, অল্প একটু দে, অল্প একটু দে। আচ্ছা
হঠাৎ করেই যেহেতু ট্যুরের আয়োজন করা হয়েছিল, সেহেতু আমাদের অত অ্যারেঞ্জমেন্ট ছিল না। আর যেহেতু সবাই ঘরোয়া চেনাশোনা ছিল বলে ছিল আমাদের, সে কারণে আমরা কোনো রান্নি রাখিনি, আমাদের কোনো গাইড ছিল না। যেহেতু আমি সুন্দরবনটা মোটামুটি চিনি, যতদূর আমাদের যাবার প্ল্যান ছিল, সে কারণে আমাদের অ্যারেঞ্জমেন্ট নিজেদেরই করতে হয়েছিল। সকালের টিফিন বলতে গেলে দেশি মুড়ি আর তার সাথে ঘুগনি। আমাদের এই অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে ছিল মূলত বাপিদা এবং বাপিদার বউ পিঙ্কিদি, সাথে যতীন, ভাইপো অনুপম, এরা প্রত্যেকে হেল্প করেছে।
দেখি বৌদি।
তার সাথে যখন রান্না হচ্ছিল তখন বেশ মজার সকালবেলায়, শীতের সকাল, যদিও এখনো সেই তীব্র শীত যেটা সেটা পড়েনি, সে কারণে আমরা একটা হালকা শীতের আমেজে ট্যুরটা করে বেশ উপভোগ করছিলাম। চিন্ময় কিন্তু বেশ কাজ করেছে, আমাদের সমস্ত এই সকালের মেনুটা অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এই ভিডিওতে যেহেতু আমরা শশাঙ্ককে পাইনি, শশাঙ্ক ব্যক্তিগত কাজে হঠাৎ করেই অনুপস্থিত ছিল, যেহেতু এই উদ্যোগ তারই ছিল, কোনো এক কারণে সে আসতে না পারার জন্য আমারই পুরো ভিডিওর কাজটা করতে হয়েছে। সে কারণে অ্যারেঞ্জমেন্ট একটু ছড়িয়ে ছিটিয়ে গেছে। পুরো ভিডিওটা যতটা বাঁধনে করা উচিত ছিল ততটা বাঁধনে আসতে পারেনি বা আনতে পারিনি আমি, যেহেতু একা নিজেই গাইড, নিজেই ভিডিও করেছি, আবার রান্না বান্না থেকে শুরু করে সবকিছু ম্যানেজমেন্ট করতে হয়েছে। ফলে ভিডিওটা খাপছাড়া খাপছাড়া লাগবে, যতটা সম্ভব এডিটিং এ করতে পেরেছি ততটাই করেছি।
তুই সরাই, তুই সরাই, সরাই, পড়ে যাবি। ঘুগনি এতে করে নেবে।
ও বাবা, কত খাবার নিয়েছে।
তোমাদের সব কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ লাগছে। আরে খাদ্যমন্ত্রী যেখানে আছে যতই পোকা হোক মাছ দিয়ে হবেই হবে।
আরে স্যার, পাড় তোলা তুই না।
সকালের খাওয়া হচ্ছে মুড়ি ঘুগনি দিয়ে, বোটের সামনে বসে খাচ্ছি আমরা। মধুদা, দাদার নামটা ভুলে গেলাম, সন্দীপদা আর আমি, আর পিছন দিকে সবাই খাচ্ছে। হ্যাঁ, দয়াপুর জেটিতে আমরা ধরবো। হ্যাঁ হ্যাঁ, দয়াপুর জেটিতে ধরো, আমরা ওখানে গিয়ে লাইফ জ্যাকেটটা নেবো। ওখানে লাইফ জ্যাকেটটা আছে, তুমি দয়াপুর জেটিতে গ্যাস আছে। ড্রাইভার তো এখনো খেতে পারেনি, দুজন আছে, অল্টারনেট করে খাবে সকালের টিফিন। এখন দয়াপুরে যাচ্ছি, দয়াপুর থেকে সোজা চলে যাবো পাখিরালার ওপারে সজনেখালিতে। পাখিরালায় যদি সুযোগ পাই তাহলে পাখিরালাতে একবার ঢুকবো, আমাদের সেই চেনা ভিডিও, সেখানে আর একবার যাবো সবাইকে নিয়ে। মধুদা বলছিল যে পাখিরালায় ঢুকবে, দেখি যদি সময় পাই পাখিরালাতে ঢুকবো, যদি সৌভিক থাকে সৌভিককে তুলে নেবো ওখান থেকে। আপাতত খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। আমরা তো একটা পার্সোনাল ট্যুরে আসলাম, এখন আমাদের পাস করাটা নিয়েই সমস্যা।
সমস্যা, এখন ওখানে গিয়ে দেখি
যদি পাস না হয় আমাদের, তখন আমরা পাখিরালার উপর দিয়ে বেরিয়ে যাবো, আর যদি পাস হয়ে যায় তাহলে দোবাঁকি।
পাখিরালার উপর দিয়ে বেরিয়ে যাবো তো দোবাঁকি।
আর বাপিদার কোনো টেনশন আছে? বাপিদা
নো প্রবলেম,
ওদা সুধন্যখালি করো, সুধন্যখালি, ওদা সুধন্যখালি করো,
যেখানে তুমি আছো, অনুপম আছে,
কি?
সুধন্যখালি
এখানে আমার কোনো টেনশন নেই।
আমার গায়ের নিয়ে কালকে প্রোগ্রাম করো, কালকে তাহলে করো।
সুন্দরবন ট্যুর যেহেতু হঠাৎ করেই চিন্তা ভাবনা করা হয়েছিল, সে কারণে আমাদের লাইফ জ্যাকেট, আমাদের বার্নার কিছুই ছিল না। সে কারণে আমাকে সজনেখালির আরও সামনে পাখিরালার যে জেটিঘাট, সেখানে এসে আমাকে বোটটা স্টে করতে হয়েছিল। তার কারণ আমি বোটে উঠেই লাইফ জ্যাকেট এবং গ্যাস সিলিন্ডারটা বুক করে নিই এবং গোসাবা থেকে এক দাদা তিনি আমাকে বললেন পাখিরালার যে জেটিঘাট সেখানে দিয়ে যাবেন। ফলে ওখানে থামতে হলো এবং সেখান থেকে রিসিভ করে নিলাম ওগুলো। এরপরে আমাদের যা গন্তব্যস্থল পাখিরালা, পাখিরালার যে সজনেখালির অপর পাশ, সেখানে গিয়ে আমাদের অনলাইন পাসিং করাতে হবে। অনলাইন পাস না করালে তো আমরা যেতে পারবো না। এতটাই তড়িঘড়ির মধ্যে আসা হয়েছিল যে অনলাইন পাসটাও আমাদের করে আসা হয়নি। যেহেতু 12টার পর আবার পাস বন্ধ হয়ে যাবে আজকের মতো, সে কারণে তাড়াতাড়ি যেতে হচ্ছে আমাদের। আর বলে রাখা দরকার, আমি আভাস পাচ্ছিলাম যে গাইড পাবো না। ওখানে টুকটাক একে ওকে ফোন করলাম, কিন্তু গাইড পুরোটাই নেই। যেহেতু একদম দুপুরবেলা এবং আজকের শেষ যে পারমিশনের সময়, সেই সময় এসে গেছি। তো গাইড না পাওয়ায় যে খুব বেশি আফসোস হচ্ছে বা আফসোস হবে তেমনটা নয়, কারণ সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি এই চত্বরটা বারবার ঘোরা, বারবার আপনারা সেই ভিডিও দেখেছেন। ফলে ওই নিয়ে আমার খুব একটা আফসোস ছিল না। মোটামুটি কনফিডেন্স ছিল যে যেসব বন্ধুরা বা কাছের মানুষ, দূরের মানুষ, যাদেরকে নিয়ে এই ট্যুর, তাদেরকে আমি সাকসেসফুলি এটা ঘোরাতে পারবো, এই কনফিডেন্স আমার মধ্যে ছিল। দেখা যাক এরপর।
টাইগার মোড় ঘাট, এখানে নেমে যাব। এখান থেকে নেমে আমরা পাসটা করাতে হবে। পাখিরালয় এসে অনলাইন কাজটা সেরে নিলাম, যেহেতু আমরা আগাম করে আসিনি সেক্ষেত্রে আমরা পাখিরালয় এসে অনলাইন কাজটা সেরে নিলাম। বারবার এই কাজগুলো তদারকি করছে মধুদা। মধুদার থেকে এবার আমরা ভাইপো আছেই, আর যে দাদার দোকান থেকে করলাম, তোমার নামটা কি বলো?
নিহার মিস্ত্রি।
নিহার মিস্ত্রি, দাদার দোকান থেকে করলাম। গীতা ডিজিটাল পয়েন্ট, এখান থেকে আমরা কাজটা করে নিলাম।
অনলাইন পাস করানোর পরে আমাদের গন্তব্যস্থল ছিল সজনেখালি। সেখানে গিয়ে এক কপি পাস আমাদের জমা দিয়ে আসতে হয়, কাগজ। সেটি জমা দিয়ে আমরা সজনেখালি ঘুরতে পারি, আবার নাও ঘুরতে পারি। সেখান থেকে যতদূর পাস করানো ততদূর যাওয়া যাবে। এখানে বলে রাখা দরকার, যদি গাইড আপনারা না পান তাহলে কিন্তু খুবই রিস্ক। কারণ আমি হয়তো সুন্দরবনে ভিডিও বানাই বলে আমার একটা চেনাশোনা আছে এই নদী জঙ্গল সম্বন্ধে, কিন্তু না জানলে একটু মুশকিলের ব্যাপার আছে। সজনেখালি যখন আমরা বর্ষার সিজনে গেছি সে সময় তো একদম শুনশান, কিন্তু শীতের শুরুতে এতটাই ভিড় এই সজনেখালির অফিসে, সেখানে কন্টিনিউ বোট নোঙর করছে, আবার সেখান থেকে কিছু বোট ট্যুরে বেরিয়ে যাচ্ছে। সে এক দেখার মতো পরিবেশ। বেশ আনন্দের সঙ্গে সবাই যাচ্ছে। আমরা উঠেছিলাম সজনেখালি ফরেস্ট অফিসে। সেখানে গিয়ে আমাদের একটা কাগজ জমা দেওয়ার ছিল, যেহেতু অনলাইন পাসটা, সে কারণে আমাদের সেখানে যেতে হচ্ছে এবং সেখানে জমা দিয়ে আমরা গন্তব্যস্থল থাকবে আমাদের সুধন্যখালির জঙ্গলের দিকে, সেটাই আমাদের ইচ্ছা আছে।
একদম আনকোরা, হ্যাঁ, কয়েকজন ভাই এবং কয়েকজন দাদার সাথে যেহেতু এই ট্যুরটা ছিল, হঠাৎ করে যেহেতু ট্যুর, সে কারণে আমাদের রান্নি ছিল না, আমাদের হেল্পার ছিল না, সে কারণে নিজেরাই সব হাতে হাতে হাত লাগিয়ে করছিল। আর যখনই সজনেখালি থেকে আমরা বেরিয়ে আসলাম, ওরা কেউ সজনেখালির ওই চত্বরটা, অফিস চত্বর ঘোরার ইচ্ছা প্রকাশ করলো না। সবাই বললো একটু সুধন্যখালির দিকে যাব। এখন সুধন্যখালির অফিসে আমি কোনোদিন যাইনি, সে কারণে সঙ্গে সঙ্গে আমরা হাতে হাতে রসুন আদা ছাড়ানোর ব্যবস্থা করলাম এবং মাংস কষার একটা ব্যবস্থা শুরু করে দিলাম, কারণ দুপুরের মেনুতে ছিল আমাদের মাংস আর ভাত।
আমাদের তো পেঁয়াজ রসুন আদা একটু ছাড়িয়ে নিতে হবে, নিলে তারপরে আমাদের
এই দেখো, এই দেখো, এই
আচ্ছা
একটু ধুয়ে দাও তো, আমি বাটিতে ধুয়ে
আসলে একটু চিকেনটা একটু বেশ
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে সব খাওয়া দাওয়া হয়ে যাক। এই ধরো ধরো সবাই ধরো, 15 মিনিট সবাই কাজায় নাও, লাগাও, দোবাকির আগে সব পরিষ্কার।
15 মিনিট কাজ করবো।
সঙ্গে সঙ্গে একটা খাল দেখতে পেলাম।
নির্ভেজাল ট্যুরে আমাদের হঠাৎ করেই কিছু শূকর চোখে পড়েছিল। এই শূকরগুলি মূলত সুধন্যখালি খালের ভিতরে প্রবেশ করার পরেই আমরা দেখেছিলাম। এই শূকরগুলিকে আমরা প্রায় 6 থেকে 7খানি একসঙ্গে দলবদ্ধভাবে দেখেছিলাম। আর তখন আমাদের যারা ছিল বোটে সব হৈ হৈ করে উঠলো। শূকরগুলি রোদে একদম কুলে চলে এসেছিল, তার আপন মনে বিচরণ করছিল ওখানে। এই শূকরের পর আমরা হঠাৎ করে একটু হরিণ দেখেছিলাম। যদিও হরিণ আমরা এর আগে দেখেছি, কিন্তু জঙ্গলের ভিতরে হঠাৎ করে নির্জনে একটি হরিণ দেখার পর সবাই ভাবলো বাঘ দেখতে পাবে, কিন্তু দুঃখিত আমরা কেউই বাঘ দেখতে পাইনি। এরপর বাঁদর দেখলাম, এবার প্রচুর বাঁদর দেখেছি আমরা। যাই হোক, এরপরই আমরা সরাসরি চলে গেলাম সুধন্যখালি ফরেস্ট অফিসে, সেখানেই আমরা মূলত প্রবেশ করব।
এই মুহূর্তে সবাই চলে আসলাম সুধন্যখালি। সুধন্যখালি জঙ্গলে উঠবো। মধুদার হাতে কাগজ আছে 5টা। মধুদার বয়স হয়নি, কিন্তু বয়সের ভার তার মনে এসছে। যাই হোক, আমরা চলে যাচ্ছি সুধন্যখালি জঙ্গলে। মধুদা, এখানে কিন্তু প্রথম আসলাম আমি হ্যাঁ এত দূর এসেছি, কিন্তু এটাই উঠিনি আমি। এখানে প্রথম আসলাম।
দেখা যাক, তাহলে সুন্দর তো সাজানো দেখা যাচ্ছে, দেখা যাক।
হ্যাঁ দাদা, নর্মাল ক্যামেরা অ্যালাউ তো? আচ্ছা, সুধন্যখালির জঙ্গল বেশ গভীর জঙ্গল তো, কিন্তু বাগনা কিন্তু আরো ভয়ঙ্কর।
বাগনান তো, হ্যাঁ
বাগনা ফরেস্ট আরো ভয়ঙ্কর, যেটা ওই মরিচঝাঁপির
হ্যাঁ, মরে যাবে ওই দিকটা। এদিকটা অনেকটা নিরাপদ আছে।
অনেকটা নিরাপদ আছে। সুধন্যখালি কি এইটুকুনি জায়গা না কি বলো?
না না, ভিতরে হয়তো ওয়াচ টাওয়ার আছে,
না না এইটুকুনি, এই
ভিতরে তো দেখা যাবে মনে হচ্ছে।
দেখি যাই।
না বাবু,
শীতের সকালে সুধন্যখালির জঙ্গল আসলাম। আর সুধন্যখালির জঙ্গলে আমরা এসে পাস টাসগুলো করিয়ে নিচ্ছি। অনেক কাগজপত্র মেজারমেন্ট থাকে, সেগুলো দেখে নিতে হয়। চলো এইদিকে যাই প্রথমে। এখানে ম্যাপটা আছে পুরো না, কাগজপত্রের কাজটা সেরে নিল। চলো দাদা এদিকে যাও।
ঘরটাই তো বায়না দেখে বাঁদর তো দেখতে পেয়েছি বাঁদরটা।
আর সবার মুখে শুনছি যে প্রত্যেকে বাঘ দেখতে চাইছে, কিন্তু বাঘ দেখতে পাচ্ছে না। আর শীতের সময় স্বাভাবিকভাবে বাঘ আসে, কিন্তু বাঘ দেখাটা একটা কপালের ব্যাপার, কপালের লেখা।
কপালের ব্যাপার।
কখন কার থাকবে সে এক ঝলক দেখতে পেলো, সেরকমটাই থাকে।
হ্যাঁ
আর প্রচণ্ড রোদ কিন্তু এখন, তুমি যাই বলো,
হ্যাঁ, প্রচণ্ড রোদ, হালকা শীত, তার মধ্যে বেশ আমরা দারুণ মজার মধ্য দিয়ে যাচ্ছে। আর সামনে কিছু বাঁদর দেখতে পাচ্ছি, প্রচুর বাঁদর দেখতে পাচ্ছি।
বাঁদর প্রচুর দেখছি এখন।
হরিণ দেখলাম আমরা একখানা, বেশ সুন্দর বড় সাইজ, যথেষ্ট বড় হরিণ।
হ্যাঁ হরিণ দেখলাম, বড় হরিণ, খুব বড় হরিণ।
দেখা যাক আর সামনের দিকে আগাচ্ছি, কতটা কি দেখতে পাই।
সামনের দিকে যাই,
জিনিস আমরা বেশি দেখেছিলাম এই ইয়ে প্রিয়াঙ্কা, আমার লটকে নিয়ে বাড়ির পিছনে দেখতাম না প্রচুর এরকম, তুমি দেখেছিলে? প্রচুর ছিল, প্রচুর ছিল এরকম, বুঝলে ভাবি? এরকম লঞ্চের মধ্যে মানে প্রায় প্রত্যেকটা লঞ্চে একজন করে লোক থাকতো। আবার কি 24 আওয়ার্স ডিউটি। সে যদি মাসে যদি এক সপ্তাহ যদি ইয়ে ছুটিতে যেত, তার শিফটিং আরেকজন এই লঞ্চে থাকতো। তারপর আস্তে আস্তে দেখলাম যে অটোমেটিক এগুলো ক্ষুণ্ণ হতে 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 সে ভিতরে বসবাস করার পরিবেশ থাকলো না, আর তাদেরও বয়স হয়ে গেল, তারাও রিটায়ারমেন্ট হয়ে গেল।
পুরো সে ইয়ে হয়ে গেছে একদম, আম ভরাট হয়ে গেছে।
আর অলরেডি তারপরে জেসিবিতে মাটি দিয়ে মাটি চাপা দিয়ে দিয়েছে।
তাহলে আমরা ফিরি এবার।
চলো আমরা ব্যাকের দিকে যাই।
চলো, কিছু নেই এখানে।
কিছু নেই এখানে,
বাপিদারও তো কিছু দেখতে পাই, বাপিদার মনটা কিরকম ফ্যাকাশে হয়ে গেছে। চলো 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 চলো।
ক্লান্ত হয়ে গেছে।
সুধন্যখালি ওয়াচ টাওয়ারে ওঠেনি এখনো। সুধন্যখালির যে জায়গাটাতে ঢোকার মূল জায়গা আছে সেটা দেখলাম, কিন্তু খুব একটা যে কিছু আছে তেমন নয়। এই গুটি কয়েক বাঁদরের চারিদিকে আছে, এর বাইরে আর কিছু নেই। সুধন্যখালির ওয়াচ টাওয়ার উঠছি বটে, মাঠের পর মাঠ ফাঁকা, কিচ্ছু নেই।
হ্যাঁ।
দেখছি তো মোটামুটি।
আপাতত সুধন্যখালি ঘুরে আসলাম। সুধন্যখালিতে তেমন কিছু দেখেছো মধুদা? কি দেখেছো তুমি?
কি দেখলাম, হরিণ তো দেখতে পেলাম না, তার আগে দেখলাম।
চারটে হরিণ, তিনটে বাঘ,
এখন তো দেখলাম কিছু বাঁদরের বিভিন্ন রকম খেলা। হ্যাঁ, বাঁদরের বাদামে ওয়াচ টাওয়ারে উঠলাম, দেখলাম সুন্দর জঙ্গল, প্রাণমুক্তময় বাতাস দেখে আমরা এসে আবার আমাদের লঞ্চে এসে এই রসুন ছাড়াতে শুরু করে দিয়েছি।
বাঁদরের বাথরুম। তেমন কিছু দেখতে পেলাম না। হ্যাঁ, এখন আশায় আছি যে এর চেয়ে বেশি কিছু দেখবো। হ্যাঁ, বাঘ দেখার আশা নেই। হ্যাঁ, যদি সম্ভব হয়, কপালে থাকে তাহলে দেখতে পাবো।
আচ্ছা বেশ,
সুধন্যখালি পেরিয়ে এসছি। সুধন্যখালি থেকে আমরা চলে যাবো এবার দোবাঁকির দিকে। আর দোবাঁকি যাওয়ার আগে দেখা একটা সুন্দর খাল দেখতে পাচ্ছি ভাই আমরা, দেখ।
আরো একবার দাও। এই খালে কাঁকড়া ধরতে যায়, বাঘে খেয়ে নেবে,
আর একবার দাও, দেখো এখনো আছে।
পুরো শেষ করে দেবে বাঘে।
হ্যাঁ।
একবার দিলে কিন্তু এখানে কাঁকড়া বিশাল বড় কাঁকড়া হবে। বাঘ কি আসছে না?
আমরা যাবো দোবাঁকির দিকে, এখন বসে আছি, প্রায় এখন 2টো বাজে। সজনেখালি থেকে সুধন্যখালি গেছিলাম, তেমন কিচ্ছু দেখতে পাইনি আমরা। বরং বর্ষার সময় যখন এসেছিলাম বেশ তুফানের সঙ্গে একটা উত্তেজক ভিডিও করতে পেরেছিলাম, কিন্তু এখন যেহেতু নদীতে ঢেউ নেই আর প্রচুর টুরিস্টের আগমন, তাই তেমন কিছু দেখতে পাইনি। আর এখন বসে আছি, তা ভিতরে রান্না হচ্ছে, রান্না নিজেরাই করছি সব। মূলত তত্ত্বাবধান করছিল ভাইপো অনুপম।
আমার বাড়ি বসে।
ভাই এসছে বসিরহাট থেকে, হঠাৎ করেই ট্যুর হয়েছিল।
হ্যাঁ, হঠাৎ করে ট্যুর হয়েছে।
নামটা বলো।
অনিকেত।
অনিকেত। অনিকেত কি?
মল্লিক।
অনিকেত মল্লিক। আর তোমার নাম ভাই?
সৌমদীপ রয়।
সৌম্যদীপ, অনিকেত। ওদের একবার কানে তুলে দেওয়া হয়েছিল যে একটা সিম্পল ট্যুর হবে, তা ওরাই আনন্দের সঙ্গে চলে এসেছিলো। তেমন কিছু খাওয়া দাওয়ার আয়োজন নেই, একদম ঘরোয়াভাবে মাংস ভাত আর সকালে মুড়ি ঘুগনি দিয়ে টিফিন সারলাম। আর এখন যাচ্ছি দোবাঁকির দিকে। দোবাঁকির রুট ম্যাপটা দেখতে দেখতে যাচ্ছি, কারণ আমার গাইড পাইনি, তাই পুরোটাই আমাদের নিজেদের দেখতে হচ্ছে। আর দুই দিক দিয়ে জঙ্গল দেখতে দেখতে যাচ্ছি। এখনো পর্যন্ত ভাত খাওয়া হয়নি।
কটা কুকুর এনে ধরে এনে ছেড়ে দিলি গেলে
রং টং করে এনে ছাড়লি।
কি বলো?
তোমাকে ফোড়নটা
দোবাঁকির ফোড়ন সঠিক সময় বলে দেবো কোন, তুমি চালাও এখন।
তুমি কিছু বলো, এই দাদা কিছু বলতে পারো? না না ঠিক আছে।
দাদা কিছু বলো যে কেমন লাগছে ঘুরে?
ভালো, মোটামুটি ভালো। এখন আমি জায়গায় পৌঁছাতে পারলে
এটাই তোমার টেনশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জায়গায় পৌঁছাতে পারলে সেটা।
হ্যাঁ, বেশ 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 বেশ, ঠিক আছে।
খুব দুঃখজনক বিষয়।
ঠিক
বিষয়, আমি জায়গায় পৌঁছাতে পারলে আমি খুশি হবো।
ঠিক আছে। সুধন্যখালির জঙ্গল পেরিয়ে যখন আমরা দোবাঁকির দিকে রওনা দিতে থাকলাম, সে সময়তে আমরা মাঝে মাঝে খাঁড়ি দেখতে পাচ্ছি, কখনো চড়া জায়গা দেখতে পাচ্ছি এবং আমরা সেখানে বেশ কিছু বন্য শূকর চড়তে দেখেছি। সুধন্যখালি জঙ্গলের পার করেই আমরা হরিণ দেখলাম একটা বেশ বড় সাইজের। এগুলো আমরা দেখছিলাম। আর তার সঙ্গে একটা জিনিস লক্ষ্য করলাম যে নদীগুলো কিন্তু বেশ চড়া পড়ে যাচ্ছে। সুন্দরবন নিয়ে কাজ করার সুবাদে বেশ মন খারাপ হয় যে বড় বড় নদীগুলোরও যদি এরকম অবস্থা হয় তাহলে আগামী দিনে সুন্দরবন ট্যুরও কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাবে। আর সুন্দরবনে যারা ভ্রমণ পিপাসু মানুষ তাদেরও মন খারাপ হওয়াটা অস্বাভাবিক, সেটা বলতে পারছি না। যাই হোক, দোবাঁকিতে আমরা পৌঁছাবো এবং দোবাঁকির আগে আমাদের এখন মধ্যাহ্নভোজ সারতে হবে, কারণ দুপুরের শেষ এবং বিকালের শুরু হয়ে গেছে।
ইয়ে কর, ঘেটে দে না, তলা উপর করে দে।
স্রোতের উল্টো দিকে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। চেনা সেই পঞ্চমুখীতে এখনও পৌঁছাতে পারিনি, প্রায় এসে গেছি। দোবাঁকিতে যাব, দোবাঁকিতে যাব, কিন্তু ভানুদার সঙ্গে যাচ্ছি না আজকে। আজকে যাচ্ছি মূলত আমার একটা ট্যুর প্ল্যান, সেটাকে সাকসেস করতে আমরা এসেছিলাম সুধন্যখালি, সজনেখালি। আমি যাইনি তাই আর ভিডিও করিনি সজনেখালিতে। দোবাঁকি সুধন্যখালি ঘুরেছি, দোবাঁকিটা ঘুরবো। দোবাঁকি ঘুরে আমরা আবার সজনেখালি হয়ে ফিরে যাব। পুরো বোটটার ভিউ এই।